নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
দেখেছেন আজকে এমন চিৎকার করছে আমাকে শুনিয়ে, কিন্তু আগে চিৎকার করতো না। এই চিৎকারটাই চিৎকারের মতো চিৎকার করলে অনেক কাজ হয়। আমাদের প্রার্থী আমার প্রিয় রচনা ব্যানার্জি, অসিত মজুমদার মানে ছোট তপন, এখানকার এমএলএ, বড় তপন, তপনও এমএলএ, অসীমা পাত্র বিধায়ক, অরিন্দম গুই জেলার সভাপতি এবং বিধায়ক, ইন্দ্রনীল সেন, বেচারাম মান্না, স্নেহাশিস চক্রবর্তী, রত্না দেনাগ, রঞ্জন ধারা, শুভদীপ মুখার্জি, মনোজ চক্রবর্তী, কত নাম বলবো আর, প্রদীপ ভাস্কর, শুক্লা চ্যাটার্জি, তাপস চক্রবর্তী, অমিত রায়, পার্থ সাহা, নিহার মণ্ডল, আদিত্য নিয়োগী, রাম চক্রবর্তী, অশোক দাস সহ উপস্থিত জেলা, ব্লক, রাজ্যের ফ্রন্টাল অর্গানাইজেশনের সকলেই এবং আমার প্রিয় মা, ভাই ও বোনেরা, এত ঝড় জলের মধ্যেও, আজকে ঝড় জল নেই, কিন্তু কখনো রৌদ্র কখনো বৃষ্টি, এত রৌদ্রের মধ্যেও আপনারা যেভাবে মা বোনেরা ভাইয়েরা সব কাজকর্ম ছেড়ে দিয়ে এখানে এসে সামিল হয়েছেন, এই মানুষগুলোকে ভোট দিলেই তো রচনা জিতে যায় আর লকেট রানী হেরে যায়। বিজেপিকে হারাতে গেলে একটা একটা সিট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। এবার যদি বিজেপি ক্ষমতায় আসে দিল্লিতে, তাহলে আপনারাও অস্তিত্ব থাকবে না, আমারও অস্তিত্ব থাকবে না, সাধারণ মানুষের অস্তিত্ব থাকবে না, তপশিলীদেরও থাকবে না, আদিবাসীদেরও থাকবে না, কৃষকদেরও থাকবে না, মজদুরদেরও থাকবে না, মা বোনেদেরও সম্মান থাকবে না। আর চাকরি বাকরি ভুলে যান, চাকরি বাকরি ওরা দেয় না।
নির্বাচনের আগে একটা রাজনৈতিক দলের কাজ কি? নির্বাচনের আগে যেটা বলে সেটাকে করতে হয়, এটাই হচ্ছে কমিটমেন্ট টু the people. কিন্তু বিজেপি আমরা কি দেখলাম? আমি আমাদের কথাও বলবো। ওখানে তো চিৎকার হচ্ছে কেন, মাইক শোনা যাচ্ছে না? ছেলেরা তোমরা মেয়েদেরটায় ঢুকো না, মেয়েরা যেখানে বসে আছে ওদেরটা মেয়েদের বসতে দাও, মেয়েদের জায়গায় ছেলেরা ঢুকে না। তোমরা লক্ষ্মী ভাইয়েরা, তোমরা বাঁশের বেড়ার ওপাশটায় চলে যাও। আমি আপনাদের সকলকে বলবো যে বিশেষ করে আপনারা জানেন, আর যা মেয়েরা এখানে দাঁড়িয়ে আছে ওদের এখানে ঢুকিয়ে দাও না, কিচ্ছু তো অসুবিধে নেই। আমি এক মিনিট অপেক্ষা করছি, ঢুকিয়ে দাও। যারা দাঁড়িয়ে আছেন চলে আসুন। না বাংলাটা অন্যরকম, আর মা বোনেরা যদি জোটবদ্ধ হয় ওদের বদলে দিতে বেশি সময় লাগে না। কি আমার সংখ্যালঘু ভাই বোনেরা মিটিংয়ে এসছেন, আপনারা দেখছেন তো? কি আপনারা চান এনআরসি হোক, ক্যা হোক, ইউনিফর্ম সিভিল কোড হোক? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তর শক্ত। আমরা এনআরসি করতে দেব না, আমরা ক্যা করতে দেব না, আমরা ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। এবং সেই জন্য প্রতিটা ভোট জোড়া ফুলে দেওয়া দরকার। ভোট ভাগাভাগি করবেন না। বিজেপি বিদায় নিলেই সঙ্গে সঙ্গে এনআরসি বাতিল করব, ক্যা বাতিল করব, আর ইউনিফর্ম সিভিল কোড বাতিল করব। ওটা দিল্লির আইন, আমরা দিল্লিতে সবাই মিলে এটাকে বাতিল করব, যাতে কোনোদিন মানুষের অধিকার কেড়ে নিতে না পারে।
আমি এটুকু বলে, গলাটা বসে গেছে, 1.5 মাস হয়ে গেছে চিৎকার করতে করতে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল, তাও এখন আমার আবার 2 ঘন্টা 3 ঘন্টা। ভাই বোনেরা খেলা হবে, ছাত্র যুব খেলা হবে, মজদুর কৃষক খেলা হবে, রিক্সাওয়ালারা খেলা হবে, অটোওয়ালা খেলা হবে, টোটোওয়ালা খেলা হবে, দোকানদার খেলা হবে, সংখ্যালঘু খেলা হবে, হিন্দুরা খেলা হবে, বৌদ্ধরা খেলা হবে, খেলা হবে। আমরা একটা স্লোগান দিই, জয় হিন্দ, এটা নেতাজি সুভাষচন্দ্র বোসের। আমরা আর একটা স্লোগান দিই, আমাদের থেকে টুকলি করেছে ওরা, বন্দে মাতরম। আপনারা কি জানেন দেবানন্দপুর গ্রামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দেবানন্দপুর গ্রামে এখানে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িও আছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন এখানে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, তিনি 5 বছর এখানে ছিলেন এবং তখন কিন্তু তিনি এই গানটা লিখেছিলেন বন্দে মাতরম। সেই জন্য আমরা বলি জয় হিন্দ নেতাজি, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র। আর আমরা কি বলি? আমরা বলি মা মাটি মানুষ জিন্দাবাদ, সব মানুষকে জিন্দাবাদ বলা হয়। মা মাটি মানুষ ধন্যবাদ, আমরা সব মাটিকে ধন্যবাদ বলি, নিয়ে বলি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার, অনেক অনেক প্রণাম, অনেক অনেক ইনশাল্লাহ। আমার বাংলা, আপনার বাংলা, সোনার বাংলা, দেশ দেখাবে বাংলা, সরকার গড়বে বাংলা, লক্ষ্মীর ভাণ্ডারে বাংলা, ফোনে বাংলা, এগিয়ে আসে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা, এগিয়ে আছে বাংলা। বাংলা আরও এগিয়ে যাবে। আর একদিন, আজও কিন্তু বাংলা মনে রাখবেন, দুর্গাপুজোয় আমরা ইউনেস্কোর হেরিটেজ পেয়েছি, কন্যাশ্রীতে আমরা সারা বিশ্বের সেরা প্রাইজ পেয়েছি, আমরা লক্ষ্মীর ভাণ্ডারও পাবো। মনে রাখবেন, যে বাংলা পৃথিবীতে নাম্বার 1, তাকে কি করে তোমরা খাটো করবে, কি করে অসম্মান করবে, সেটা তো তোমরা করতে পারো না, সেটা তোমাদের করা উচিত নয়। তাই আপনাদের সকলকে বলবো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর 4 মিনিট সময়, ওরা রেডি হোক। ইন্দ্রনীল এসছে আমাদের সাথে, আপনাদের হুগলি জেলারই ছেলে, চন্দননগরের এমএলএ। আমি ইন্দ্রনীলকে বলবো একটা গান ধরতে, কিন্তু তার আগে এই যে লড়াই, এই লড়াইটা বড় লড়াই তো। রচনা, তোমার সিম্বল কততে আছে?
রচনার ভোটিং মেশিনে ভোট দিতে গিয়ে ওর চিহ্ন আছে 3 নম্বরে, অর্থাৎ 1, 2, 3 বিজেপিকে বিদায় দিন, 1, 2, 3 জোড়া ফুলকে জিতিয়ে দিন। আমি আপনাদের কাছে বলবো মা ভাই বোনেরা, যাবার আগে অনেক লড়াই আছে, লড়ছি, লড়ে যাব, যতদিন বাঁচবো, তারপরের জেনারেশনও করবে, তারপরের জেনারেশনও করবে, কিন্তু আপনাদের একটু আশীর্বাদ চাই, একটু শুভেচ্ছা চাই, একটু উলুধ্বনি, একটু দোয়া, মা বোনদের একটু শঙ্খধ্বনি, আর ভাইদের একটু তালি। ভাইয়ের আপদ যাক। বিজেপি হটাও, বিজেপি হটাও, बीजेपी हटाओ। अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है, अली गली में शोर है। আর লাস্ট বলে যাই, 10 লক্ষ চাকরি আমরা রেডি করে রেখে দিয়েছি, কাউকে চাকরি দিলেই চলে যাচ্ছে। আর গিয়ে কি করছে? মানুষ খেকো বাঘ আপনারা শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ, যে চাকরি পাবে তার চাকরিটাও কেড়ে নেবে। আর আমরাও দেখব লাস্ট অবধি গেলেও যাতে মানুষ চাকরি পায়, সে যাতে শান্তিতে থাকে, তার যাতে চাকরি না যায়, এটাও আমরা কোর্টের আদেশ মেনে আমরা কাজ করব। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
Tang tang, di tang tang, di tang di tang di tang tang, di tang tang, di tang tang, di tang di tang di tang. পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, পিন্ডারে পলাশের বন পালাবো পালাবো মন, নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতারে পীরিতের ফুল ফুটে, আরে বতারে পীরিতের ফুল ফুটে। আমার বধূ রাইত কানা বাড়ির পাশে আনা গোনা, আমার বধূ রাইত কানা বাড়ির পাশে আনা গোনা, নেংটি ইঁদুরে ঢোল কাটে, হে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ও কাটে রে বতারে পীরিতের ফুল ফুটে। হে দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি, আবে তপা, আবে তপা, এইটি পাহাগারা করলি। দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, দিতাং দিতাং বলে কে মাদলে তান তোলে, কার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুরু গুরু করে চাঁদের সীমানায়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং। হৃদয়টা খোলা করে জাগরে জাগরে জাগরে, জয় হ জয় হ জয় হ, জয় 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 হে, জয় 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 হে।
আসেনি, ওর কোনো দোষ নেই। এ মাটি মোদের বেদ বেদান্ত, এ মাটি মোদের আস্থা, এ মাটি মোদের কোরআন পুরাণ ভবিষ্যতের রাস্তা, এ মাটি মোদের লক্ষ্মী পাঁচালী, এ মাটি সরস্বতী, এ মাটি আমাদের সতী সাবিত্রী, এ মাটির অবাধ গতি, এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা, এ মাটি আমার লক্ষ্মীর পাঁচা, এ মাটি আমার লক্ষ্মীর পাঁচালী, না, এ মাটি আমার গঙ্গা যমুনা, এ মাটি আমার তিস্তা, এ মাটি মোদের ভবিষ্যতের সর্বরকম রাস্তা। এই রকমভাবে আছে অনেক বড় কবিতা, কিন্তু ইন্দ্রনীলের প্রবলেম হচ্ছে ও লিখে তো নিয়ে আসেনি, ওর কোনো দোষ নেই, দোষটা আমারই। কারণ যেহেতু অনেকগুলো গান বেরিয়ে গেছে, কিন্তু ইন্দ্রনীল একটাও গায় না, শুধু একটা গান গায়। তোমার কাছে তো অনেক গান আছে, পাহাড় কাঁধে আকাশ কাঁধে, এক মিনিট শুনিয়ে দাও। পাহাড় কাঁধে বাতাস কাঁধে ভুলে গেছো? পথে পথে,
দিদির সামনে এসে সবাই গুলিয়ে ফেলে, আমিও গুলিয়ে ফেলছি।
পথে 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 মা যে মোদের মা, আমি একটা বলে দিই, মা, মা গো তোমার ভালোবাসায় জীবন আমার ধন্য, মা গো তোমার সান্নিধ্যে হৃদয় আমার পূর্ণ, মা গো তোমার মিষ্টি হাসি দেখতে ভালোবাসি, তুমি যখন রাগ করো মা চুপি চুপি আসি, কখনো ভাবি ভয় পাবো না মা তো স্নেহ ভরা, ভয় পেল ভুল করলেই ভয় পাই যে কখন পড়ব ধরা, জনম জনম মা যেন মোদের সাথেই থাকে, মার মুখ দেখে জয় করব সারা জগৎটাকে।
মা যে মোদের মা।
এটা মাদার্স ডে হিসেবে সব মাকে জানিয়ে গেলাম আমাদের শ্রদ্ধার্ঘ।